হে আবু দারদা, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শহর মদিনা থেকে আমি তোমার কাছে এসেছি, শুধু এই উদ্দেশ্যে এসেছি যে আমি জানতে পেরেছি তুমি রাসূলুল্লাহ থেকে একটি হাদিস শ্রবণ করেছি, শুনেছ, ওই হাদিসটা শোনার জন্য আমি তোমার কাছে এসেছি। হযরত আবু দারদা বলে, ফামা জা বিকা তিজারা, তুমি তো কোনো ব্যবসার উদ্দেশ্যে আসোনি। লোকটি বলল, না, আমি কোনো ব্যবসার উদ্দেশ্যে আসিনি। হযরত আবু দারদা বলেন, তুমি কি অন্য কোনো উদ্দেশ্যে এসেছো? লোকটি বলল, না না, আমি অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই, আমি ব্যবসার উদ্দেশ্যে আসি নাই, আমি অন্য কোনো উদ্দেশ্যে আসি নাই, আমি শুধু এসেছি আপনার কাছ থেকে রাসূলুল্লাহর জবান মুবারক থেকে হাদিসটা শোনার জন্য। হযরত আবু দারদা বলেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিস ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন, কোন লোক যখন জ্ঞান অর্জনের জন্য কোন রাস্তা অবলম্বন করে, রব্বুল ইজ্জতুল জালাল ওই ব্যক্তির জন্য জান্নাতের পথটা সহজ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলে, ওয়া ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতাহা রিদাল লিতালিবিল ইলম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ইলম শিক্ষা করার জন্য, ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হলো, ফেরেশতাগণ তার প্রতি সন্তুষ্ট হয়ে তাদের ডানা বিছায়া দেন। ওয়া ইন্না তালিবাল ইলমি ইস্তাগফিরু লাহু মান ফিস সামাই ওয়াল আরদি হাত্তাল হিতানি ফিল মা। আল্লাহ রাসূল বলেন, যে এলেম শিক্ষা করার জন্য বের হয়, তার জন্য আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে ওই এলেম অন্বেষণকারীর জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত কামনা করতে থাকে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন, হাত্তাল হিতানি ফিল মা, এমনকি পানির নিচের মাছও ওই এলেম অন্বেষণকারীর জন্য রব্বুল ইজ্জতুল জালালের কাছে মাগফিরাত কামনা করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। ওই এলেমের দাম কম না বেশি? আওয়াজ করে বলেন। যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান শিক্ষা করার জন্য ঘর থেকে বের হয়, তাকে এত পরিমাণ ফজিলত রব্বুল ইজ্জত জালালের পক্ষ থেকে দেওয়া হয়। সম্মানিত হাজিরিন, সময় আসলে সংক্ষিপ্ত, আমার হাতে ওই সময় যাতে আরো অনেক বক্তা আছে, ওনারাও কথা বলবে, এজন্য যতটুকু কথা আমি বললাম, রব্বুল ইজ্জতুল জালাল এ কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করো, সকলে আমিন বলেন। সর্বশেষ কথা হলো, আমি আমার সন্তানকে ধর্মীয় জ্ঞান শেখাবো। আমি যদি হাফিজুল কোরআন বানাতে নাও পারি, মাওলানা মুফতি যদি বানাতে নাও পারি, অন্তত আমার সন্তান যাতে ধর্মীয় প্রাথমিক যে শিক্ষাটা আছে, নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, যাকাত কিভাবে দিতে হয়, হজ কিভাবে পালন করতে হয়, সন্তান যখন বিবাহ করবে, বিবাহ সংক্রান্ত মাসআলা মাসাইল, এক কথায় দ্বীনের সাধারণ যে জ্ঞানটা আছে, ওই জ্ঞানটা আমি আপনি আমাদের সন্তানদেরকে শিক্ষা দিব, যাতে এই সন্তান বড় হয়ে সে যাতে গুমরা না হয়ে যায়, সে যাতে পথভ্রষ্ট না হয়ে যায়। এজন্য মুফতি রুহুল আমিন সাহেব যে একটা মাদ্রাসা করেছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় ভর্তি করাবেন। যদি সন্তান না থাকে, নাতিরে ভর্তি করাবেন। যদি নাতি না থাকে, প্রতিবেশীকে ভর্তি করাবেন। যদি প্রতিবেশীও না পান, তাহলে এই মাদ্রাসার মধ্যে এতিম, অসহায়, মিসকিন ছাত্রছাত্রী যারা আছে, আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। রব্বুল ইজ্জত ওয়াল জালাল আজকের এই মাহফিলকে, এই আয়োজনকে, এই মাদ্রাসাকে, এলাকাবাসীকে কবুল করো। সকলে আমিন বলেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।